যদি আপনি একজন সাইবার ক্যাফের চালক হয়ে থাকেন, যদি আপনি কম্পিউটার চালাচ্ছেন, প্যান কার্ড করছেন, তাহলে আপনার কাছে এই আইডিটির প্রয়োজন। কেন প্রয়োজন? যদি আপনি কোনো কাস্টমারের প্যান কার্ড করে থাকেন, সেখানে অবজেকশন আসছে U I D already exist another PAN card, বা আপনি যদি কোনো কাস্টমারের প্যান কার্ড নম্বরটাকে খুঁজে দিতে চান, তাহলে আপনার এই আইডিটির প্রয়োজন। কারণ যদি কোনো কাস্টমার প্যান কার্ড হারিয়ে ফেলে এবং আপনার কাছে আসে, আপনার দোকানে আসে, তাহলে আপনি সেই কাস্টমারের প্যান কার্ডটি খুঁজে দিতে পারেন এখান থেকে আইডি নিয়ে, যেটাকে আমরা বলে থাকি pan find ID. আপনি এখান থেকে খুব সহজেই একটি প্যান ফাইন্ডের আইডি নিতে পারেন এবং সেটিকে নিয়ে আপনি নিজে থেকেই হারানো প্যান কার্ডটিকে খুঁজে দিতে পারেন কাস্টমারকে। প্রথমে আপনি এখানে চলে আসবেন, আসার পর এখানে রেজিস্টার নাওয়ে ক্লিক করবেন এবং আপনি আপনার ডিটেলসটাকে পূরণ করে অ্যাকাউন্ট টাইপ এখানে retailer, distributor, super distributor, special user select করে আপনি এখান থেকে একটি আইডি নিয়ে নিতে পারেন। আইডি নেওয়ার পর আপনাকে সিম্পলি লগ ইন করে নিতে হবে। লগ ইন করার জন্য এখানে দেখতে পাবেন লগ ইন, এখানে ক্লিক করবেন এবং লগ ইন করে নেবেন। লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর আপনার কাছে একটি সুন্দর ইন্টারফেস আপনি এখানে দেখতে পাচ্ছেন। কি কি সার্ভিস পাবেন সেগুলো আপনি ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন। আমরা আজকে কথা বলবো আপনি কিভাবে হারানো প্যান কার্ড নম্বর বা যে প্যান কার্ডে U I D already exist another PAN number এসছে সেটাকে আপনি ফাইন্ড করতে পারেন। করার জন্য আপনি এখান থেকে ফাইন্ড প্যানে ক্লিক করবেন। তার আগে আপনার ওয়ালেটে ব্যালেন্স থাকা চাই। একটি প্যান কার্ড ফাইন্ড করার জন্য আপনার ওয়ালেটে পঁয়তাল্লিশ টাকা থাকা চাই, তবেই আপনি প্যান কার্ডটিকে ফাইন্ড করতে পারবেন। তো এখানে প্যান কার্ড ফাইন্ডে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে প্যান কার্ডটিকে ফাইন্ড করার জন্য কাস্টমারের আধার কার্ডে যে নামটি আছে সেটি এখানে টাইপ করতে হবে। আমি এখানে টাইপ করলাম রাজু মণ্ডল। তারপরে এখানে কাস্টমারের যে আধার নম্বরটি আছে সেটি এখানে টাইপ করতে হবে। তারপরে এখানে কাস্টমারের যে ডেট অফ বার্থটি আছে আধার কার্ডে সেটি এখানে টাইপ করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ যেহেতু এটি ডিস্ট্রিবিউটার আইডি সেক্ষেত্রে এখানে চল্লিশ টাকা আছে। যদি তুমি রিটেলার হও তাহলে তোমার পঁয়তাল্লিশ টাকা চার্জ হবে। ফাইন্ড নাওয়ে ক্লিক করুন। ফাইন্ড নাওয়ে ক্লিক করলে এটি তোমার প্যান ফাইন্ডের এখানে চলে আসবে। ওয়েট ফাইভ মিনিট থেকে ওয়ান ওয়ার্কিং ডেজ। এটি প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হওয়ার পর আপনি এখানে প্যান নম্বরটি পেয়ে যাবেন। বেশিরভাগ সময় থার্টি মিনিট থেকে এক ঘন্টা লেগে থাকে একটি প্যান নম্বর ফাইন্ড হতে। আধ ঘন্টা পর লগ ইন করার পর আপনি চলে আসবেন এখানে প্যান নম্বর ফাইন্ড, তার নিচে দেখতে পাচ্ছেন লিস্ট প্যান নাম্বার ফাইন্ড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন রিমার্কে সাকসেসফুল জেনারেট। আপনি এখানে আপনার প্যান নম্বরটাকেও দেখতে পাচ্ছেন। যদি আপনার প্যান কার্ডে অবজেকশন এসে থাকে U I D already exist another PAN, বা আপনার প্যান কার্ডটি হারিয়ে গিয়েছে, তাহলে আপনি আধার কার্ড দিয়ে এইভাবে ফাইন্ড করে নিতে পারেন আপনার প্যান নম্বরটি। আইডি নেওয়ার জন্য স্ক্রিনে যে নম্বরটি আছে সেটিতে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা ডিসক্রিপশানে লিঙ্ক আছে, সেখান থেকে সরাসরি রেজিস্টার করে আইডি পাসওয়ার্ড নিয়ে আপনি কাজ করতে পারেন প্যান নম্বর ফাইন্ডের। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন বন্ধুদের। আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেন, কারণ আমরা এই ধরনের আপডেট এই চ্যানেলে আপডেট করে থাকি।